গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট AD vlogs চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল 8টা, তো বাড়ির কাজকর্ম সব সারা হয়ে গেছে, বাসি কাজ সব কিছু, তো দোকানও খোলা হয়ে গেছে। তারপরে দেখো বাগানে চলে এসেছে মা, একটু বেগুন তুলে নিচ্ছে। যেহেতু মানে আমার হাজব্যান্ড খুব বেগুন পোড়া খেতে ভালোবাসে, তো ওর জন্য কিছু কিছু বেগুন রেখে দিই যাতে ও এলে বেগুনগুলো মানে তুলতে পারবো। গাছে বেগুন মানে গাছ থেকে তুলে খেতে ভালো লাগে, বাড়িতে রেখে দিলে শুকনো হয়ে যাবে। তো তারপর দেখো মা একটু দরকারে যাবে, তাই জন্য মাকেও একটু এগিয়ে দিতে গেল। তো এগিয়ে দিয়ে আসার পরে তারপর ও বাজার করে মাছ কিনে নিলে তবে আমি সেই মাছ রান্না করবো। তো দেখো ও চলে এসেছে, ও আজকে চুনো মাছ এনেছে। আমাদের চুনো মাছ খেতে খুব ভালো লাগে, আমরা সবসময় তো বড়ো মাছ খাই, মানে কাতলা, বাটা, পোনা, সিলভার কাপ এসব সবসময় খেতে আর ভালো লাগে না, খেয়ে খেয়ে কেমন একটা হয়ে গেছে। ওই জন্য ওকে বলে যে এবার কিছুটা অন্যরকম মানে চুনো মাছ, ছোটো মাছ, চিংড়ি মাছ এইসব নিয়ে আসবে। তো ও যেহেতু মানে হাট থেকে পেয়েছিল অনেক, তো তাই জন্য দেখো 500-র মতো নিয়ে চলে এসেছে। তো ওইগুলো আমার বাছতে এ করতে অনেক টাইম লেগে গেলো, একা তো মা যেহেতু নেই, মা একটু বেরিয়েছে তোমাদের দেখালাম। তো আমি সেগুলোকে বেছে ভেজে যে রান্না বসিয়ে দিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন বিকেলে 4:30 বাজে, তো আমরা একটু রেডি হয়ে গেছি, একটু দরকারে বেরোবো। তো কী দরকার তোমরা কয়েকদিন পর ব্লগেও তো অবশ্যই দেখতেই পাবে। তো আমরা দুজনেই বেরোবো, একটু দরকার আছে, তো জন্য রেডি হয়ে গিয়েছি। দেখো
একটা ভিডিও।
দেখো এখন সন্ধ্যাবেলাও বাজার করে নিয়ে চলে এসেছে। আমাদের আসার পথে আমাকে নামিয়ে ও আবার বাজারে গিয়েছিলো। দেখো যে সবজি বাজার করেছে, যে কিছু সাবান, তেল, মানে অল্প কিছু মুদিখানা ছিল ওটাও নিয়ে চলে এসেছে, আর একবারে সবজি নিয়ে চলে এসেছে। আর এখন যেহেতু মটরশুঁটি বাজারে খুব অ্যাভেলেবেল, তো মটরশুঁটি, তারপরে বিনস, টমাটো, কাঁচা লঙ্কা এইসব নিয়ে এসেছে। আর এই যে মুসুর ডাল আর সাবান, ও সাবান কিছু নিয়ে যাবে, ও একেবারে যেহেতু এখানে কেনে তাই এখান থেকে একবার নিয়ে চলে এসেছে, সেখানে আলাদা করে কেনে না। তারপরে এই যে মা ছিল বাড়িতে, তো মাকে বলেছিলাম বেগুন পোড়া করতে, যে সকালবেলা বেগুন তুলেছিলাম, বলেছিলাম টাটকা বেগুন পোড়া করবে আর রুটি বানাবে। তো মা ওটাই করে রেখেছে, এই যে বেগুন পোড়া, রুটি, আর ফ্রিজে মিষ্টি আছে আর ডিম সেদ্ধ। এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো এইগুলো আমরা সব মিলে ডিনার করে নেবো। দেখো এখন 9:30 বাজে, তো আমি রান্না কী কী করবো সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি করতে হয়, কারণ ও তো কাজে যাবে খেয়ে টেয়ে 12টার মধ্যে, তাই জন্য দেখো আমি সকালের মধ্যে মানে সকালে কাজকর্ম সেরে তার মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। এই যে ডিম আলু তরকারি করবো, একটা সবজি করবো, তো এই রান্না করবো। তো চলো। আর দেখো ওকে বলেছিলাম যে তুমি একটু ক্যামেরার মধ্যে কথা বলো আমার ভিডিওর মধ্যে, তো এসে এই যে হাজি বাজি সব বকেই যাচ্ছে রান্নাঘরের মধ্যে এসে।
আমি ওইদিকে রান্না করছি বলে এই যে মা মানে খদ্দের এসেছিলো, খদ্দের দেখানোর পর এই যে মা ব্লাউজগুলো গুছিয়ে রাখছে। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ব্লগ। তো সরস্বতী পুজোর আগের দিনে আমার দোকানে ভালোই ব্লাউজ বিক্রি হয়, এর আগের বছরও হয়েছিল। এখন যেরকম সমস্ত ব্লাউজ উঠেছে হাগোবা আরও বিভিন্ন রকম স্টাইলিশ ব্লাউজ, তো আমি সমস্ত রকমই তুলি অল্প অল্প। তো ওই ব্লাউজই বিক্রি হয় সরস্বতী পুজোর আগের দিন, তো ওটাই বিক্রি হচ্ছে। আর মা ওই তুলে রাখছে সমস্ত গুছিয়ে। আর আমি রান্না করে আবার চলে এসেছি। এই যে এই সবজির মধ্যে কিছু চুনো মাছ ছিল, আগের দিনে চুনো মাছটা দিয়ে দিলাম যাতে সবজিটা একটু টেস্টি হয়। চুনো মাছ দিলে যে কোনো, আমার তো চুনো মাছ খুব ভালো লাগে, চুনো মাছের টক, চুনো মাছ যে কোনো তরকারিতে দিলে আরও বেশি টেস্ট লাগে, আমার খুব ভালোই লাগে খেতে। তো ওটাই দিয়ে দিলাম অল্প করে। আর এখন যে ডিমের তরকারিটা সম্বরে নিচ্ছি, যেমন হয় পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে সম্বর। আর আমরা বেশি কাঁচা লঙ্কার তরকারিই খাই, শুকনো লঙ্কা খুবই কম খাই। মাংসের তরকারি আর বরফের মাছেতে শুকনো লঙ্কাটা খাই, কাঁচা লঙ্কা আমার মানে রিচ রান্না খুব কম খাই। নর্মাল বাড়ির যেরকম খাওয়া দাওয়া হয়, রান্নাবান্না হয়, তো এইরকমই খাই। আগে মা খুব তেল মশলাতে রান্না করতো, তো শরীরে প্রবলেম দেখা দিত, তারপরে এখন নর্মালি সমস্ত রান্নাবান্না করে খাই আমরা। এখন দেখো মুসুর ডালটা সম্বরে নিচ্ছি, লাউয়ের ডাল। আর আমার মাসিদের গাছে প্রচুর লাউ হয়েছে, তো তারা নরম নরম লাউগুলো কাটে, তো খুব ভালো, খুব মানে খুব ভালো লাগে খেতে। আর আমাদের বাড়িতে না লাউয়ের ডাল খেতে মানে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, আমার মাও খুব ভালোবাসে, আর আমারও খুব ভালো লাগে। মানে কি আগের দিন তো লাউয়ের পায়েস করেছিলাম, তোমরা দেখলেই। তো আজকে আমাদের লাউয়ের ডাল প্রায় রোজই হচ্ছে, যেহেতু বাড়িতে গাছের লাউ, তো প্রায় রোজই হচ্ছে।
দেখো ওর ভাতটা এখন রেডি করে দিই, যখন খেয়ে যাবে। তো এখন 12টা বাজে, 12টার একটু আগে, সাড়ে কটা 11:45 বাজে। তো ও খেয়ে টেয়ে 12:30টার মধ্যে বেরিয়ে যাবে। তো দেখো ওখানে বেরিয়েও যাচ্ছে। আবার 15 দিন কি এক সপ্তাহ কি এক মাস, ওর এখন কোনো কাজের ঠিক নেই। ও কখনো 20 দিন কখনো 15 দিন, যখন যেরকম তখন সেরকম পায়ে আসে।
দুর্গা দুর্গা, রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, হরি হরি, রাম রাম।